আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত তাফসীর প্রথম বর্ষের ভাই বোনেরা, আজকে আমরা দ্বিতীয় পত্র অর্থাৎ সূরা আল ইমরান এবং সূরা নিসার যে আয়াতগুলো আছে সেগুলো নিয়ে তাফসীর পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে আঠাশ থেকে তিরিশ চলে যাই আমরা, আঠাশ থেকে তিরিশ। প্রথমত দিতে হবে প্রশ্ন উল্লেখিত আয়াতে কারিমাগুলো পৃথিবীর সর্বকালের ও সর্বযুগের শ্রেষ্ঠ আসমান কিতাব আল কোরআনের সুপ্রসিদ্ধ তাফসীর গ্রন্থ প্রখ্যাত মুফাসসির আল্লামা হাফেজ ইমামউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বিরচিত তাফসীর ইবনে কাসিরের অন্তর্গত সূরা আল ইমরান থেকে সংগৃহীত। বলা বাহুল্য, গত পরীক্ষায় যেহেতু কাশাফ থেকে প্রশ্ন আসছিল, কাশাফ থেকে অথবা কাশাফের যে লেখক আছে তার জীবনী আসছিল, তো আগামী কালের পরীক্ষাও খুবই গুরুত্বপূর্ণ ভিতরে আসতেছে তাফসীর ইবনে কাসির সম্পর্কে বিস্তারিত অথবা এই যে তাফসীর ইবনে কাসিরের জীবনী। যাক, তারপর আমরা আয়াত প্রসঙ্গে চলে যাই। ইসলাম শান্তি, মানবতা ও উদারতা ধর্ম, তাই ইসলাম অমুসলিমদের প্রতি শুভেচ্ছা, সহানুভূতি ও মানবতা প্রদর্শনের ব্যাপারে উৎসাহিত করেছে। কিন্তু যদি হয় ইসলাম ও মুসলমানদের স্বার্থ বিরোধী কিংবা ইসলামী খ্রিস্টীয় সভ্যতার পরিপন্থী, তাহলে এক্ষেত্রে মুসলিমদের সাথে বন্ধুত্ব স্থাপন করা হবে গুরুতর অপরাধ। অর্থাৎ মুসলিমদের সাথে বন্ধুত্ব করতে হবে, অমুসলিমদের সাথে বন্ধুত্ব না করাটা বেটার। হ্যাঁ, তবে করা যাবে যদি কোনো ক্ষতির আশঙ্কা থাকে, তবে মনের থেকে নয়। আঠাশ নম্বর আয়াতের অনুবাদ, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানগণকে সম্বোধন করে ঘোষণা দিয়েছেন, মুমিন যেন মুমিন ব্যতীত কোনো কাফের মুশরিকের সাথে বন্ধুত্ব স্থাপন না করে। তারপরে পেজটা একটু পুরো করে নিই। অর্থাৎ মুমিনগণের জন্য এটা সমীচীন বা বৈধ নয় যে তারা মুমিন ছাড়া কাফেরদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করবে। এটা ঈমানের দাবির পরিপন্থী, কারণ কাফেররা সর্বদা ইসলাম ও মুসলমানদের ক্ষতি করার চিন্তায় মগ্ন থাকে। তাই আল্লাহ তাআলা কাফেরদের সাথে বন্ধুত্ব করা হারাম ঘোষণা করেছেন। অন্য এক আয়াতে ইরশাদ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুই ও আদুকুম আউলিয়া, অর্থাৎ হে মুমিনগণ, তোমরা আমার শত্রু ও তোমাদের শত্রুকে বন্ধুরূপে গ্রহণ করো না। এ নিষেধাজ্ঞার পরেও যারা এ ধরনের কাজ করবে, আল্লাহর অভিসম্পাত তাদের উপরে পড়বে।
আচ্ছা, পরের পৃষ্ঠাতে বলা হচ্ছে, আমরা পেজটা একটু বড় করে নিই সম্পূর্ণ। ওকে, বলা হচ্ছে এসব লোক আল্লাহ তাআলার অভিভাবক থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে। কারা? যারা কাফের মুশরিকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তাদের কথাই বলা হচ্ছে। কারণ কাফেররা আল্লাহ তাআলার শত্রু, আর আল্লাহ তাআলার শত্রুর সাথে বন্ধুত্ব রাখলে তার সাথে সম্পর্ক থাকতে পারে না। হ্যাঁ, তবে তাদের পক্ষ থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করো, তবে তাদের সাথে বন্ধুত্ব প্রকাশ করা যাবে, তবে তা বাহ্যিকভাবে সাবধানতার সাথে। তবে আন্তরিকভাবে তাদের প্রতি ঘৃণা ও শত্রুতা পোষণ করতে হবে। তারা যেন কোনোভাবে প্রাধান্য না পায় সেদিকে দৃষ্টি রাখতে হবে। আর আল্লাহ তাআলা তোমাদেরকে কাফেরদের সাথে সম্পর্কের ব্যাপারে আপন সত্তা সম্পর্কে ভীতি প্রদর্শন করেছেন, অর্থাৎ সে ব্যাপারে সাবধান থাকবে, অন্যথা আল্লাহ তাআলার রোষানলে পড়তে হবে। আর জেনে রেখো, তোমাদের সকলকে তার নিকট ফিরে যেতে হবে, তার কাছে গমন ছাড়া কোনো গণান্তর নেই, অর্থাৎ তার কাছে যেতে হবে, অন্য কোনো স্থান আমাদের নাই। আর তখন তার নিকট সকল কর্মকাণ্ডের পুরোপুরি হিসাব দিতে হবে। ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতা, আয়াতে কাফেরদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য বাহ্যিক বন্ধুত্ব রক্ষা করা প্রসঙ্গে সহিহ হাদিসে বর্ণনা করা হয়েছে। অতটা দেওয়ার আমার মনে হয় দরকার হবে, এখানে লেখার সময় তো আমরা পাও না, তাই না? এবার উনত্রিশ নম্বর আয়াতে চলে যায়। উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আলোচ্য আয়াত দ্বারা গোপনে কাফেরদের সাথে বন্ধুত্ব রাখতে তাদেরকে সতর্ক করে দিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, যারা গোপনে অমুসলিমদের সাথে বন্ধুত্ব রাখে তাদেরকে বলে দিন, হে সত্য গোপনকারীরা, তোমরা তোমাদের অন্তরে যা কিছু গোপন রাখছো কিংবা প্রকাশ করছো আল্লাহ তাআলা তা জানেন। আসমান ও জমিনে যা কিছু সবই তিনি জানেন। আল্লাহ তাআলা সকল কিছুর উপরেই ক্ষমতাবান। তিরিশ নম্বর আয়াত, আয়াতে মহান আল্লাহ পরকালে মানুষের ভালো মন্দ কাজের প্রতিদান প্রদানের অঙ্গীকার ব্যক্ত করে বলেন, কিয়ামত দিবসে প্রত্যেক ব্যক্তি তার কর্মফল প্রত্যক্ষ করবে। যে ভালো কাজ করবে সে ভালো প্রতিদান পাবে, যে মন্দ কাজ করবে সে মন্দ প্রতিদান পাবে। মন্দ প্রতিদান লাভের পর সে কামনা করবে, যদি সে এ কর্মফল আমার থেকে দূরীভূত হয়ে যেত তাহলে কত না ভালো হতো। আল্লাহ তাআলা তোমাদেরকে তার নিজের সম্পর্কে ভয় প্রদর্শন করেন। অতএব এখন আফসোস করলে কোনো কাজে আসবে না। আর জেনে রেখো, আল্লাহ তাআলা তার বান্দাদের ব্যাপারে অত্যন্ত দয়াবান। সমাপনী, কাফেরদের সাথে বন্ধুত্ব রাখা মুসলমানদের জন্য জায়েজ নেই। মুসলমানদেরকে অপর মুসলমানের সাথে বন্ধুত্ব রাখতে হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।